Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে সোলানা ব্লকসের উপর নির্মিত আরও একটি high powerful Telegram bot airdrop share করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা মূলত একেবারে Same As Dogs Airdrop মতো। তো ডগস Airdrop মতো কিন্তু আপনি দেখে এই প্রজেক্টটাকে কোনোভাবে অ্যাভয়েড করবেন না, কেননা এই প্রজেক্টটা হয়েছে মূলত কোন ব্লকচেন, সরাসরি সোলানা ব্লকচেন, ঠিক আছে। আর ডগস Airdrop হয়েছে মূলত টন ব্লকসের উপর। আর এই প্রজেক্টটা যেহেতু সরাসরি সোলানা ব্লকসের উপর তারা বিল্ড আপ করছে, সেক্ষেত্রে কিন্তু আশা করা যায় এই প্রজেক্টটা থেকেও আমরা সবাই ভালো পরিমাণে একটা পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত DWAG, ঠিক আছে। এই দেখেন DWAG, এটা কিন্তু সোলানা ব্লকসের উপর তারা মার্কেটে নিয়ে আসতেছে। এবং এখানে দেখেন তারা কিন্তু বলেছে এই যে the Solana dogs, ঠিক আছে, অর্থাৎ এটা কিন্তু সোলানা ডগসের উপর তারা বিল্ড আপ করতেছে। এবং এখানে কিন্তু অলরেডি 14.1K community হয়ে গেছে, একেবারে সম্পূর্ণ নতুন। তো নতুন প্রজেক্ট দেখে আপনারা কেউ ডরাবেন না, নতুন প্রজেক্ট থেকেই কিন্তু আপনাকে পুরাতন হবে এবং পুরাতন থেকেই আপনারা কিন্তু পেমেন্ট পাবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং এখানে কমিউনিটি কিন্তু খুবই কম আছে, এটা ভাইরাল হয়ে যাবে রাত দিনের ভিতরে একেবারে ভাই। আর যেহেতু ডগস থেকে সবাই পেমেন্ট পাইছে, আশা করি এই প্রজেক্ট থেকেও সবাই সেরকম একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু তারা বলেছে এটা সোলানা বক্সের উপর তারা কাজকর্ম করতে আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন কীভাবে এবং এখানে জয়েন করবেন কীভাবে, কাজ করবেন কীভাবে, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখা দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে জয়েন করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। Same As Dogs Airdrop মতো আপনারা কিন্তু এখানে টেলিগ্রাম চ্যানেলটা ভেরিফাই করবে এবং আপনাকে তারা কিছু রিওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের নাম লিখে দিচ্ছি DWAG dogs bot mining and airdrop power by Solana blockchain, ঠিক আছে। এই প্রজেক্টটা মূলত তারা সোলানা ব্লকচেনের উপরে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। এবং এখানে দেখেন আমি কিন্তু বলেছি হুবহু ডগস অ্যান্ড ক্যাটস এর মতো আরও একটি আগুন অফার, সবাই অতি দ্রুত জয়েন করুন যদি 100% পেমেন্ট পাইতেছেন, ঠিক আছে। তো যাই হোক, প্রজেক্টটাকে কেউ মিস করবে না, মিস করলে কিন্তু সর্বনাশ, যেহেতু এটা সোলানা ব্লকসের উপরে কিন্তু মার্কেট লঞ্চ করতেছে। আর এক একটা সোলানা কয়েনের দাম কিন্তু বর্তমানেও কিন্তু $150 প্লাস আছে, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। হ্যাঁ, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে প্লে নাও আছে সরাসরি প্লে নাও এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আবার স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে ওয়াও let's go এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টেলিগ্রাম চ্যানেলটা তারা চেক করবে, ঠিক আছে। তো ফাইনালি চেক করার পর এখান থেকে আপনি যে কন্ডোতে ক্লিক করুন, তো কন্ডোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের বয়স 3 বছর হয়ে গেছে। তো এখান থেকে আপনি ফাইনালি করবেন যে কন্ডোতে ক্লিক করুন। তো কন্ডোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে দেখেন আপনি এই যে সরাসরি কন্ট্রোল আছে, কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে আপনি 6020টা দেবে। তো এখান থেকে কম বেশি দিতে পারে, যারা প্রিমিয়াম করা তাদের একটু বেশি দেবে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। হ্যাঁ, তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর আপনি প্রথমে যে কাস্টমার এখান থেকে একটা অপশন আছে, আপনারা এখানে স্কোর যদি ক্লিক করেন, তো স্কোরে ক্লিক করার সাথে সাথে আপনি কন্ট্রোতে ক্লিক করে আপনারা কিন্তু স্কোরগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখনই ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, বাট এই মুহূর্তে করার দরকার নেই, যেহেতু এটা সোলানা ব্লকচেইন আন্ডার নিয়েছে, তারা ভবিষ্যতে কোন ওয়ালেট বলে আমরা সেটাই করবো, ঠিক আছে। তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে ক্লিক ক্লিক করে প্রত্যেকটা সোশ্যাল টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে, আপনি যদি লিডার বোর্ডে ক্লিক করেন, তো লিডার বোর্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু কত নম্বর কি লিডারে আছেন আপনি কিন্তু এগুলো দেখতে পারেন। তো আমি এই মুহূর্তে 15-তে আছি, তো আপনাদেরকে thank you, ঠিক আছে। তারপর এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন। তারপর এখান থেকে আপনি যদি হোমে যান, হোমে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আরও কয়েকটা টাস্ক আছে, এই যে শেয়ার your OG status, এটা আসলে দরকার নেই। তারপর এখান থেকে দেখেন কি বলছে DWAG community, আপনি অবশ্যই কিন্তু এই কমিউনিটিতে জয়েন করে নেবেন, ঠিক আছে। এই কমিউনিটিতে জয়েন করে নেবেন। এখান থেকে আপনি জয়েনে ক্লিক করুন, তো জয়েনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই মুহূর্তে 6008K এখানে জয়েন করছে, ঠিক আছে। খুবই আসলে নতুন অবস্থায় আমরা আছি। তারপর এখান থেকে দেখেন এই আরেকটা অপশন আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে টুইটার চ্যানেলটাকে ফলো করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে ফলো করেছি, আর এখানে অলরেডি দেখেন 14.2K হয়ে গেছে, ঠিক আছে। অতি দ্রুত কিন্তু এটা সাপ্লাই বেড়ে যাচ্ছে, মানে ভাইরাল হয়ে যাচ্ছে। তো সবাই দ্রুত পার্টিসিপেট করে এখানে কাজ করা শুরু করে দেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, যেহেতু প্রজেক্টটা সোলানা ব্লকসের আন্ডারে নিয়ে আসছে এবং ডক্সের সাথে মিল করে নিয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে হবে যে দুইটা প্রজেক্টই ভালো করবে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।